আমি যখন ছোট, মানে যখন আমার বয়স পনেরো পনেরো দিন, তখন থেকেই আমার মনের মধ্যে একটা ইচ্ছে ছিল যে আমি বড় হয়ে ডাক্তার হব, ডাক্তার হয়ে মানুষের সেবা করব। আমার বাবা বলল, না তুই ডাক্তার না, তুই মুদি দোকানদার হবি, কারণ ডাক্তার হওয়ার মতো ঘিলু তোর মাথায় নেই। বাবার এই অপমান আর জেদ আজকে আমাকে এই পজিশনে নিয়ে আসছে। তবে আমি কিন্তু থমকে যাইনি। আমি সফলতার সাথে মাত্র সাত বছরে আমার ইন্টার লেভেল কমপ্লিট করলাম এবং আমি মেডিকেলের জন্য প্রস্তুতি নিলাম এবং অ্যাডমিশন দিতে গিয়ে আমাকে স্যাররা পরীক্ষার হলে ঢুকতে দেয়নি, কারণ আমার ব্যাকগ্রাউন্ড ছিল আর্টস। তারা অনেক বোঝালো যে আর্টস থেকে কোনোভাবেই ডাক্তারের পরীক্ষা দেওয়া যায় না। আমি তাদের কথা বুঝলাম না, কারণ তখনও আমার বাবার সেই অপমান আমার কানে বাজতেছিল। তারা আমাকে অফিস কক্ষে নিয়ে গেল, সেখানেও অনেক বোঝালো, আমি বুঝলাম না। তারপর হাত পা বেঁধে উদুম কেলানি দিল, তখন বুঝলাম এবং আমার মাথা নিচু করে চলে আসলাম। তারপর মনের কষ্টে চাকরি থেকে কনভার্ট হলাম যে এখন ব্যবসা করব, এবং সেই মোতাবেক মাত্র একশো পঁচিশ টাকা পুঁজি নিয়ে আমি আজ পর্যন্ত আঠারো লক্ষ টাকা ঋণে আছি। কিছুদিন আগে আমাকে বাসা থেকে তুলে নিয়ে আবারও উদুম কেলানি দিল এবং হসপিটালে ভর্তি করায় দিল।